Yes ma'am, yes madam, যেমন বলবেন ম্যাডাম। আপনি যদি ইয়েস ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, যেমন বলবেন ম্যাডাম, এগুলো বলতে পারেন, তবেই আপনি এই পশ্চিমবঙ্গের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হতে পারবেন। আপাতত এটাই মনে হচ্ছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় এটাই যে এই যে ইয়েস ম্যাডাম যারা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত প্রিয়পাত্রী যারা, তাদেরকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য করতে হবে, এটাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঘোষণা, সেটাতে আবার সিলমোহর লাগিয়ে দিচ্ছে আমাদের দেশের সর্বোচ্চ আদালত Supreme Court. অবাক হচ্ছেন তো? এমনই অবাক হওয়ার কাণ্ড আজকে ঘটেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সংক্রান্ত মামলা ছিল এবং সেখানে আপনারা জানেন এই পশ্চিমবঙ্গে মোট 36টি বিশ্ববিদ্যালয় আছে, যার মধ্যে 19টা বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ সম্পন্ন হয়ে গেছে, বাকি রয়েছে 17টা বিশ্ববিদ্যালয়, যার মধ্যে যাদবপুর আছে, kolkata আছে, রবীন্দ্রভারতী আছে। এই 17টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে 15টা বিশ্ববিদ্যালয়ে উপাচার্য কিভাবে নিয়োগ হবে তার জন্য সার্চ কমিটি, মুখ্যমন্ত্রী রাজ্যপালের একমত হওয়া, এসব হবে। কিন্তু বাকি যে দুটো বিশ্ববিদ্যালয় পড়ে রইল, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় এবং Cooch Behar এর পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যাদিকে ঠিক করেছেন সেই দুজন মহিলাকেই নিয়োগ করতে হবে, এমনটাই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে Supreme Court. আশ্চর্যের ব্যাপার, কি অসাধারণ রায় Supreme Court বা Supreme Court বা। অবশ্য সুপ্রিম কোর্টের রায় নিয়ে আবার আমাদের কারো কোনো বলার অধিকার নেই। সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে, বিচারপতিদের রায়ের বিরুদ্ধে একমাত্র বলতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের যারা মুখপাত্র আছেন তাদের বলার অধিকার আছে, তাদের জন্য কোনো আইন নেই। বাকি সুপ্রিম কোর্টের বিরুদ্ধে আপনি কিছু বলতে পারবেন না, যদি পছন্দ না হয় তাহলে ডিভিশন বেঞ্চে যেতে হবে। আমার আপনার সেই ক্ষমতা নেই সুপ্রিম কোর্টের রায়, বিচারপতিদের রায় নিয়ে কিছু বলবো, কোমরে একদম দড়ি পড়ে যাবে। এই অধিকার একমাত্র আছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের মুখপাত্রদের। দু রকমের আইন আপনারা জানেন। তাই সুপ্রিম কোর্টের রায় নিয়ে কিছু বলতে পারছি না, কিন্তু কি ঘটলো আজকে এটাই আপনাদের জানতে হবে। এবং বিচারের দায়িত্ব আমাদের জনগণের উপর, জনতা জনার্দন যে সিদ্ধান্ত নেবে সেটাই হচ্ছে আসল বিচার। Supreme Court আজকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়ে এই মামলাগুলো চলছিল এবং এর মধ্যে কয়েক বছর ধরে আপনারা দেখেছেন কিভাবে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই খটাখটি লেগেই আছে। তবে আজকে Supreme Court যে সিদ্ধান্তটা নিল, 36টা বিশ্ববিদ্যালয় আছে রাজ্যে, 19টার উপাচার্য ঘোষণা হয়ে গেছে, 17টা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ হবে এবং এই 17টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে 15টা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আলাপ আলোচনার মধ্যেই হবে। এবং এর জন্য আপনারা জানেন যে বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বাধীন একটা সার্চ কমিটি তৈরির নির্দেশ দেওয়া হয়েছিল বিচারপতি সূর্যকান্তের বেঞ্চে। এই সার্চ কমিটি ঠিক করবে কিভাবে এই উপাচার্য নিয়োগ হবে, কিভাবে এই উপাচার্যগুলোর দায়িত্ব বন্টন করা হবে। এবং যেটুকু আমরা দেখেছি যে অস্থায়ী উপাচার্য নিয়োগ নিয়েও রাজ্য রাজ্যপালের সংঘাত চলেছিল। এই মামলার জল গড়িয়েছিল শীর্ষ আদালত অব্দি। পরবর্তীতে 2024-এর জুলাই মাসে প্রাক্তন প্রধান বিচারপতি ললিতের নেতৃত্বে সার্চ কাম সিলেকশন কমিটি গঠন করে আদালত। নির্দেশ ছিল ওই কমিটি উপাচার্যদের নামের তালিকা তৈরি করে তা মুখ্যমন্ত্রীদের কাছে পাঠাবে। পরবর্তীকালে রাজ্যপাল সুপ্রিম কোর্টে জানান, তালিকা ধরে নিয়োগের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। 36 জন উপাচার্য নিয়োগের তালিকায় 35টি ভিন্ন মত পোষণ করে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল। সার্চ কমিটির কাছে রিপোর্ট তলব করে Supreme Court এবং সেখানেই ললিতের নেতৃত্বাধীন সার্চ কমিটি এই রিপোর্ট পেশ করে। এবং শুক্রবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির উপাচার্য বেঞ্চ, ডিভিশন বেঞ্চে উপাচার্য নিয়োগ নিয়ে মামলার শুনানি হয়। সর্বোচ্চ আদালতের তরফ থেকে শুনানির পর জানানো হয়েছে যে বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বাধীন কমিটি দুপক্ষের বক্তব্যকে গুরুত্ব দিয়ে নিরপেক্ষভাবে উপাচার্যের অর্ডার অফ প্রেফারেন্স তৈরি করবেন। যতটা দ্রুত সম্ভব এটা করা হবে। এই অর্ডার অফ প্রেফারেন্সকে দিয়ে বাকি 15টা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নাম ঘোষণা হবে। কিন্তু এই দুটোতে কি হলো? একটা হচ্ছে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়, একটা হচ্ছে Cooch Behar এর পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়। এই দুটোতে Supreme Court একেবারে ফয়সলা দিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাদের নাম প্রস্তাব করেছেন, যাদের নাম এক নম্বরে আছে, তারাই উপাচার্য হবেন। তারা কারা? রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দ মতো, তারই পছন্দের মানুষ সোনালী চক্রবর্তী বন্দ্যোপাধ্যায়। এবং Cooch Behar এর পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হচ্ছেন মুখ্যমন্ত্রীর প্রেফারেন্সের তালিকায় এক নম্বর প্রার্থী সঞ্চারী রায় মুখোপাধ্যায়। কারা এরা? কেন এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক? কি অবদান রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে, যাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একবারে সুপ্রিম কোর্টে চলে গেলেন? তো একবার চোখ বুলিয়ে দেখে নি ইতিহাসের ঘটনা, যে ইতিহাস আমরা তো আবার মাঝে মাঝে ভুলে যাই। প্রথমেই আসি রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব Supreme Court আজকে যার কাঁধে তুলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো, সেই সোনালী চক্রবর্তী বন্দ্যোপাধ্যায়। আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তারাও জেনে নিন, alapanbanerjee, ওই মনে আছে modi র সফরের সময় একেবারে কেন্দ্রের সঙ্গে সংঘাত, তারপর আইএএস এ পদে একেবারে ইস্তফা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পেশাল সচিব হয়ে গেলেন, তারপরে রিটায়ারমেন্ট বারবার হচ্ছে, বারবার মমতা বন্দ্যোপাধ্যায় তাকে নতুন করে রিক্রুট করছেন। সেই alapanbanerjee স্ত্রী হচ্ছেন সোনালী চক্রবর্তী বন্দ্যোপাধ্যায়। আরো একটা ভালো পরিচয় আছে কেন ইনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক। মমতা বন্দ্যোপাধ্যায়কে kolkata বিশ্ববিদ্যালয়ে সমাজসেবামূলক কাজ এবং সাহিত্যকর্মের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিলিট প্রদান করা হয় এবং তার জন্য kolkata বিশ্ববিদ্যালয়কে প্রচন্ড সমালোচনার মুখে পড়তে হয়।
এই 2017 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন kolkata বিশ্ববিদ্যালয় ডিলিট দিয়েছিল, সেই সময় kolkata বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে ছিলেন? নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একদম ঠিক ধরেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের অধ্যাপিকা সোনালী চক্রবর্তী বন্দ্যোপাধ্যায়। তাই তিনিই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণায় আজকে সিলমোহর দিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত Supreme Court বা Supreme Court. অসাধারণ রায়। আর বাকি আরেকজনকেও Supreme Court আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দের মতো উপাচার্যের তালিকায় বসিয়ে দিয়েছেন। Cooch Behar এর পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়, এখানকার উপাচার্য হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেক পছন্দের পাত্রী সঞ্চারী রায় মুখোপাধ্যায়। তো সঞ্চারী রায় মুখোপাধ্যায় কি এমন করেছিলেন যিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের কাছের লোক হয়ে গেলেন? এও আবার আজব ইতিহাস একটা আছে। শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, হ্যাঁ ওই পার্থ চট্টোপাধ্যায়ের কথাই বলছি যিনি চাকরি চুরি করে এখন প্রেসিডেন্সি জেলে আছেন, বহু বছর ধরে তার জামিন হচ্ছে না, যার বান্ধবীর খাটের তলা থেকে 50 কোটি টাকা উঠতে আমরা দেখেছিলাম, সেই পার্থ চট্টোপাধ্যায়ের কথাই বলছি। তার পিএইচডি ডিগ্রি নিয়ে প্রচুর বিতর্ক ছিল। তার পিএইচডি ডিগ্রি যেটা ছিল তার বিষয় ছিল transforming Indian economy to knowledge economy, the role of human resource with reference to India. Partha Chattopadhyay PhD পান 2014 সালে। বলা হয় যে একটাও নিয়ম নীতি না মেনে পার্থ চট্টোপাধ্যায় শুধুমাত্র তৃণমূলের নেতা বলে পিএইচডি পেয়েছিলেন। বিভিন্ন দুর্নীতি করে পার্থ চট্টোপাধ্যায়কে এই ডিগ্রি দেওয়া হয়েছিল। 2012 সালে পিএইচডি করার জন্য Partha Chattopadhyay research eligibility test দেন এবং সেখানে দেখা যাচ্ছিল, বিশ্ববিদ্যালয় দাবি করেছিল যে এই পিএইচডি কোর্স ওয়ার্ক করার জন্য 75% হাজিরা বাধ্যতামূলক থাকলেও পার্থ চট্টোপাধ্যায় মাত্র দুদিন ক্লাস করেছিলেন। দুদিন ক্লাস করেই পার্থ চট্টোপাধ্যায় পিএইচডি পেয়ে গেছিলেন, যেটা এই পশ্চিমবঙ্গের কোনো মানুষ পাবে না, কারণ তাদের জন্য আলাদা নিয়ম। পার্থ চট্টোপাধ্যায়ের জন্য আলাদা নিয়ম তৈরি করে দিয়েছিলেন তখনকার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, বর্তমান উপাচার্য তখন যিনি ছিলেন সুবীরেশ ভট্টাচার্য। যে সুবীরেশ ভট্টাচার্য শিক্ষকদের চাকরি চুরির দায়ে জেলে চলে গিয়েছিলেন। এবং সবচেয়ে মজার যে বিষয়টা ছিল, সেই সময় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের এই বিভাগীয় প্রধান ছিলেন কে? নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন, এই সঞ্চারী রায় মুখোপাধ্যায়, যাকে Supreme Court আজকে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ঘোষণা করে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো। বুঝতে পারছেন? এই সোনালী চক্রবর্তী বন্দ্যোপাধ্যায়, সঞ্চারী রায় মুখোপাধ্যায়, এরা কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক? একজন মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিলিট দিয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থাকাকালীন kolkata বিশ্ববিদ্যালয়ের, আর একজন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধান থাকাকালীন পার্থ চট্টোপাধ্যায়কে পিএইচডি করে দিয়েছিলেন, যার পিএইচডি করার ক্ষেত্রে অনেকগুলো অনিয়ম উঠে এসেছিল। ফলে তৃণমূলের কাছের লোক হলে আপনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হবেন, স্বাভাবিক বিষয়, এতে আর অস্বাভাবিক কি আছে? Mamata বন্দ্যোপাধ্যায় তাদেরকেই উপাচার্য করবেন যারা তার কাছের লোক, তৃণমূলের কাছের লোক। এর মধ্যে কোনো অস্বাভাবিক ব্যাপারই নেই। অস্বাভাবিক ব্যাপার কোনটা? অস্বাভাবিক ব্যাপার হচ্ছে রাজ্যের যে 17টা বিশ্ববিদ্যালয়ে এখনো উপাচার্য নেই, তার মধ্যে 15টা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের প্রেফারেন্স খতিয়ে দেখে একটা কমিটি সিদ্ধান্ত নেবে। কিন্তু Supreme Court এই দুটো বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় এবং পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে তাদেরকেই উপাচার্য করে দিলেন যারা একেবারেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক। অসাধারণ বিচার, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, এবং এটাও আশা করি এই খবর বাংলার কোনো মিডিয়াতে বা কোনো বিখ্যাত সাংবাদিকের কোনো প্রতিবেদন আপনারা পাবেন না। এই প্রতিবেদন দেখতে হলে আপনাকে the news Bangla দেখতে হবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি ভালো লাগে, যদি মনে হয় এই প্রতিবেদন এই রাজ্যের প্রতিটা মানুষের দেখা উচিত, নিজে দায়িত্ব নিয়ে শেয়ার করবেন, মানুষকে জানান। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।